হঠাৎ শুনতে পেলাম 5.75% ভোট, যেখানে যেখানে বিজেপির কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন, একটা নোটিশ জারি করেছে। হঠাৎ করে বেড়ে যাওয়া মানে এটা তো নয়, প্রায় 19 লক্ষর মতো ভোটার মেশিন মিসিং আছে অনেক দিন ধরে, যে বিজেপি শাসিত রাজ্যগুলো নিজের ইচ্ছা মতো লোকের ভোট পাল্টে দিয়ে নিজেদের মেশিন ঢুকিয়ে দিচ্ছেন। এটা আমার সন্দেহ। এই সন্দেহটা যাতে মানুষের মধ্যে না হয় সেই জন্য ইলেকশন কমিশনকে আমরা বলবো, মানুষের সন্দেহটা দূর করুন। বিজেপি কমিশন হয়ে বসে থেকে কোনো লাভ নেই, আপনাকে নিরপেক্ষ কমিশন হিসাবে কাজ করা দেখতে চায় ভারতবর্ষের জনগণ।
এই সভাতে কি বলছেন তিনি? তার এক নম্বর কথা হচ্ছে 19 লক্ষ ইভিএম উধাও হয়েছে। 19 লক্ষ ইভিএম, মারাত্মক অভিযোগ। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনি মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা। আমি আপনাকে বলছি, ইভিএম যদি চুরি হয়ে গিয়ে থাকে, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? আপনি যখন 2021-এ জিতেছিলেন তখন ইভিএম ভালো ছিল, আর এখন যখন মোদিজি জিততে চলেছেন তখন ইভিএম এর ঘাড়ে এখন থেকে দোষ চাপাচ্ছেন, যাতে 4 তারিখের পরে আপনার আর আপনার চোর ভাইপোর দোকানটা খোলা থাকে, বলবেন ইভিএম হ্যাক করে জিতে গেছি। ভয় পেয়েছে।